মনে করুন, আপনি দাঁড়িয়ে আছেন পৃথিবীর সর্বোচ্চ স্থানে। চারপাশে সাদা বরফের রাজ্য, নিচে মেঘের সমুদ্র, আর দূরে দেখা যাচ্ছে এক অদ্ভুত রঙিন উপত্যকা, যেন কেউ সেখানে ছড়িয়ে দিয়েছে শত শত রংধনুর ছোড়া। কিন্তু না, ওই রংধনু কোনো ফুল, কোনো পাথর, কোনো কাপড়ের নয়, ওগুলো আসলে মানুষের মৃতদেহ। স্বাগতম পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর স্থান মাউন্ট এভারেস্টের Rainbow Valley এপিসোডে। Mount Everest পৃথিবীর সর্বোচ্চ পর্বত, উচ্চতা প্রায় আট হাজার আটশো আটচল্লিশ মিটার। এটি মানুষের সাহস, জয়ের প্রতীক। কিন্তু যারা শিখরে ওঠার চেষ্টা করেছেন তাদের অনেকেই আর ফিরে আসেননি। কেউ থেমে গেছেন তুষারের নিচে, কেউ পরিণত হয়েছেন ইতিহাসের সবচেয়ে নীরব কাহিনীতে। এভারেস্টের শরীর জুড়ে ছড়িয়ে আছে হাজারো জয়ের গল্প, বেঁচে থাকার গল্প এবং মৃত্যুর গল্প। কিন্তু এই পর্বতের উত্তর দিকের এক জায়গা যা চিরকাল রহস্যময়, ভীতিকর, তার নাম Rainbow Valley. Rainbow Valley নামটি শুনলে মনে হয় রঙের স্বর্গরাজ্য, কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন এবং ভয়ঙ্কর। এটি মূলত এভারেস্টের আট হাজার মিটারের ওপরে অবস্থিত এক ঢালু এলাকা, যেখানে প্রচণ্ড ঠান্ডা, বাতাসে অক্সিজেন প্রায় নেই বললেই চলে, তাপমাত্রা মাইনাস তিরিশ থেকে ষাট ডিগ্রিরও নিচে। এই জায়গাটিকে Rainbow Valley বলা হয় কারণ সেখানে পড়ে আছে পর্বতারোহীদের রঙিন পোশাক পরা শত শত মৃতদেহ। কারো জ্যাকেট নীল, কারো লাল, কারো কমলা, কারো সবুজ। বরফের ওপর এক এক করে জমে থাকা এই দেহগুলো একসাথে মিলিয়ে তৈরি করে এক ভয়ঙ্কর রংধনু উপত্যকা। এভারেস্টের ডেথ জোন শুরু হয় আট হাজার মিটার উচ্চতায়। এই অঞ্চলেই অবস্থিত Rainbow Valley. এখানে বাতাসে মাত্র তেত্রিশ শতাংশ অক্সিজেন, যার মানে শরীরের প্রতিটি কোষ ধীরে ধীরে অক্সিজেনের অভাবে মরতে থাকে। শরীর জমে যায়, রক্ত ঘন হয়ে যায়, মনোযোগ হারিয়ে যায়, চোখের দৃষ্টি ভাসপা হয়ে যায়। অল্প সময়ই মানুষ বুঝতে পারে আর এক পা ফেললেই হয়তো মৃত্যু। আর এখানেই, এই উপত্যকায় শত শত আরোহী চিরনিদ্রায় ঘুমিয়ে আছেন। তাদের দেহ ঠান্ডায় পাথরের মতো শক্ত হয়ে গেছে। বছরের পর বছর পরেও তাদের চেহারা অপরিবর্তিত, কারণ তুষার ও বাতাস তাদের সংরক্ষণ করে রেখেছে। আপনার হয়তোবা প্রশ্ন জাগছে, এত মানুষ মারা গেলেও তাদের দেহ সরানো হয় না কেন? এর উত্তর ভয়ঙ্কর সহজ। আট হাজার মিটারের ওপরে প্রতিটি কিলোগ্রামই মৃত্যু বহন করে। সেখানে এক দেহ টেনে নামানো মানে চারজন জীবিতর মৃত্যুর ঝুঁকি নেওয়া। অনেকে চেষ্টা করেছেন মৃতদেহ নামাতে, কিন্তু নিজেরাই প্রাণ হারিয়েছেন। তাই ধীরে ধীরে এই দেহগুলোই হয়ে উঠেছে এভারেস্টের এক অংশ।
এক একজন মৃত আরোহী এক একটি ল্যান্ডমার্কে পরিণত হয়েছেন। সবচেয়ে বিখ্যাত দেহগুলোর একটি হল গ্রিন বুটস নামের এক ভারতীয় আরোহীর দেহ, যিনি উনিশশো ছিয়ানব্বই সালে মারা যান। তার সবুজ বুট এবং নীল জ্যাকেট পরা জমে থাকা দেহটি এক গুহার প্রবেশপথের পড়ে আছে। প্রতিটি আরোহী যখন শীর্ষে যাওয়ার পথে ওই গুহা পার হন, তখন গ্রিন বুটসের পাশ দিয়েই হাঁটেন। অনেকে বলেন, এভারেস্টে ওঠার আগে সবাই মৃত্যুকে একবার সালাম জানায় গ্রিন বুটসের সামনে দাঁড়িয়ে। ব্যাপারটা ভয়ঙ্কর, কিন্তু নির্মম সত্যি। রেইনবো ভ্যালির প্রধান শত্রু হল অদৃশ্য বরফের ফাটল আর হঠাৎ তুষার ঝড়। এক মুহূর্তে রোদ, পরের মুহূর্তেই প্রবল বাতাস আর হোয়াইট আউট, অর্থাৎ সব সাদা হয়ে যাওয়া। এখানে একটি ভুল মানে মৃত্যুর ফাঁদে পা দেওয়া। তুষারের নিচে একবার পড়ে গেলে কেউ আর ফিরে আসে না। তাদের দেহ বরফে ঢাকা পড়ে থাকে শতাব্দীর শতাব্দী। এমনকি সবচেয়ে আধুনিক সরঞ্জামও সেখানে কিছু করতে পারে না, কারণ প্রকৃতির নিয়ম সেখানে অন্যরকম। এখানে মানুষের নয়, বরফের রাজত্ব চলে। রেইনবো ভ্যালির দেহগুলো কেবল ভয় সৃষ্টি করে না, তারা এক এক করে মানবতার প্রতীক হয়ে আছে। প্রতিটি মৃতদেহের পেছনে আছে এক স্বপ্ন, এক পরিবার, এক জীবনের গল্প। কেউ ছিলেন ডাক্তার, কেউ শিক্ষক, কেউ অভিযাত্রী। তাদের শেষ নিঃশ্বাস ছিল, আমি চূড়ায় পৌঁছব। অনেক দেহের পাশে পাওয়া যায় অক্সিজেন সিলিন্ডার, ব্যাগ বা পতাকা, যা আজও সেখানে অপরিবর্তিত পড়ে আছে বরফের স্মৃতিস্তম্ভ হিসেবে। Rainbow Valley আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতির সামনে মানুষের জয় ক্ষণস্থায়ী। আপনি যত শক্তিশালী হন, এভারেস্টের এক হিমেল ঝাপটা আপনাকে এক মুহূর্তেই থামিয়ে দিতে পারে। এরপরেও মানুষ সেখানে যায়, প্রাণ হারায়, তবুও এভারেস্ট জয়ের স্বপ্ন থেমে থাকে না। কারণ এভারেস্ট শুধু একটি পাহাড় নয়, এটি এক চ্যালেঞ্জ, এক প্রামাণিক বিশ্বাস, মানুষ কেমনভাবে মৃত্যুর সামনে দাঁড়িয়েও এগিয়ে যেতে পারে। এই জায়গায় দাঁড়িয়ে আপনি বুঝতে পারবেন মানুষ কতটা ছোট আর প্রকৃতি কতটা বিশাল। দূর থেকে রেইনবো ভ্যালিকে মনে হয় সুন্দর, রঙিন, শান্ত, স্বপ্নময়, কিন্তু কাছে গেলে বোঝা যায় এটি আসলে রঙে মোড়া এক মৃত্যুর উপত্যকা। প্রতিটি রঙিন জ্যাকেট মানে একটি শেষ নিঃশ্বাস, প্রতিটি তুষার চাপা হাত মানে এক অসমাপ্ত স্বপ্ন। এখানে দাঁড়িয়ে কেউ কাঁদে, কেউ নীরব হয়ে যায়, আবার কেউ ফিরে এসে চিরতরে বদলে যায়। যত ভয়ঙ্করই হোক, Rainbow Valley এক শিক্ষা দেয়, জীবন ক্ষণস্থায়ী, কিন্তু স্বপ্ন অমর।
এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি Subscribe করে বেল আইকন বাজিয়ে দাও।